একটা নাত আশিক হুজুরের নাত মনে পড়তেছে, বলতাম নি বাজান?
একটা নাত আশিক হুজুরের নাত মনে পড়তেছে, বলতাম নি বাজান?
বলবো বলবো, নাহলে আপনারা বলেন ছেড়ে দিই, ভাইজানকে দিয়ে দিই, ভাইজানকে কষ্ট দিব না।
বলবো বলবো, নাহলে আপনারা বলেন ছেড়ে দিই, ভাইজানকে দিয়ে দিই, ভাইজানকে কষ্ট দিব না।
বলতাম নি বাজান?
বলতাম নি বাজান?
আমার সামনে আপনার আমার সাথে বলতে হবে।
আমার সামনে আমার সাথে বলতে হবে।
যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর।
যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর।
কথা ঠিক কিনা?
কথা ঠিক না?
আগা যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর।
আগা যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর।
আহা কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে নবী গো, কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে।
আহা কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, নবী কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে।
বলেন না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলেন না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে।
বলেন না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলেন না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে।
সবাই আমার সাথে বলতে পারবেন ইনশাল্লাহ?
সবাই আমার সাথে বলতে পারবেন ইনশাআল্লাহ।
শুধু বলেন নূরের নবীকে কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলো না কত ভালো লাগতো দেখলে নূরের নবী।
শুধু বলেন নূর নবীকে কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলো না কত ভালো লাগতো দেখলে নূরের নবী।
আহা রোজা শরীফ এত ভালো লাগে দেখে, বলো না রোজা শরীফ এত ভালো লাগে দেখে, বলে না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলো না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে। যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। কথা কোন ঠিক না বেটে? আহা যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। আহা কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, বলেন না কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, বলো না কত ভালো লাগতো দেখলে নূরের। আর নূরের নবীরে বলেন না কত ভালো লাগতো দেখলে নূরের। আহা রোজা শরীফ এত ভালো লাগে দেখে, বলো না রোজা শরীফ এত ভালো লাগে দেখে, বলেন না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলো না কত ভালো লাগতো দেখলে। আহা সোনালি জালি মোবারক ডিজাইনে বরা করেছে শেখে রাসুল ছিল যাহারা। মারহাবা কোন। আহা সোনালি জালি মোবারক ডিজাইনে বরা করেছে শেখে রাসূল ছিল যাহারা। আহা কেমন লাগতো চুমুতে কদম মোবারকে, নবী গো কেমন লাগতো চুমুতে কদম মোবারকে, বলো না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলে না কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে। প্রত্যেকে জবান খুলে বলেন মারহাবা। আমার জন্য দোয়া করবেন, ভাইজানের জন্য দোয়া চাই, আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।